আপনারা দেখবেন না, আমি এক্সাম্পল দিচ্ছি। ওই দেখো ডানে অনেক কাফেররা ঘোড়া দিয়ে ঘিরে আছে, মাঝে যে কাফের ঘোড়ার পিঠে রয়েছে, he is Abu Jahl, এটাই হচ্ছে আবু জেহেল। এই কথা যখনই শুনেছে, দেখেন ছোট্ট দুইটা বাচ্চা এক দৌড় দিয়েছে। কিন্তু বোঝার বিষয় আছে, এই পুরো জায়গাটা ঘেরা কাফের দিয়ে, কাফেরটা দিয়ে এইভাবে বেষ্টিত। আমি এত ব্যাখ্যা দিচ্ছি কেন? যেন আপনারা আমার ওয়াজটা বুঝে যান। এমন অনেক মাহফিল হয়, আমি কাউকে দোষ দিচ্ছি না, এক ঘন্টা ওয়াজ হয়, লোকেরাও বোঝে না কি বললো, ওয়াজ যে বক্তা সেও বোঝে না আমি কি বললাম। দিন শেষে লাইট হয়, ক্যামেরা হয়, প্যান্ডেল হয়, কাজের কাজ কিছুই হয় না, ঠিক কিনা বলেন? পুরো জায়গাটা এমন করে ঘেরা কাফের দিয়ে। তো ওই দুই কিশোর যেহেতু বয়সে কম, ওরা যখন দৌড় দিয়ে ঢুকে যাবে ভিতরে, কাফেররা বলছে বাচ্চা মানুষ আর কি করবে, কিন্তু কাফেররা বোঝে নাই ছোট মরিচে একটা দৌড় দিয়ে ঢুকে গেছে ভেতরে। আর আবু জেহেলের ঘোড়ায় গিয়ে দুইজন এক লাথি, একটা লাথির ঠেলায় আবু জেহেল ঘোড়ার থেকে উল্টে পড়ে গেছে, জমিনে শুয়ে গেছে। আর আব্দুর রহমান বিন আউফ পেছন থেকে দৌড় দিয়ে এসে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে একটা কোপ দিয়েছে আবু জেহেলকে, জায়গায় কেল্লা ফতে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? সংখ্যা মাত্র 313, কাফেররা হাজার সংখ্যা। বিজয়ী হলো কেমনে? এক নাম্বার সবর, দুই নাম্বার আল্লাহর উপর যা তাওয়াক্কুল আছে, কোন কাফের তাকে হারাই দিবে এমন বাপের বেটা জন্মগ্রহণ করে নাই। আল্লামা সাইদির নাম শুনেছেন? এত আস্তে বললেন কেন? আল্লামা সাইদির নাম শুনছেন আপনারা সবাই? আপনি তো কলিজা থেকে বলবেন, আপনি জামাত ইসলাম হন আর বিএনপি হন, ডাজন্ট ম্যাটার। আল্লামা সাইদি জাস্ট কোন নির্দিষ্ট গোষ্ঠীর সম্পদ নয়, আল্লামা সাইদি পুরো বিশ্বের দামি একটা সম্পদ ছিল। হ্যাঁ, উনি একটা কথা ওনার ওয়াজে বলেছিলেন অনেক দিন আগে চট্টগ্রামের মাটিতে। এখানে কিন্তু আওয়ামী লীগের ভাইয়েরা থাকতে পারেন, আমি কিন্তু কারো শত্রু হয়ে কথা বলতে চাই না। এখানে আওয়ামী লীগ থাকতে পারেন, এনসিপি থাকতে পারেন, বিএনপি থাকতে পারেন, জামাত ইসলাম থাকতে পারেন, সবাই থাকতে পারেন। আলিয়া, কওমি, school, college, university, whatever it is, আমার প্রথম পরিচয় কওমি নয়, আলিয়া নয়, জামাত নয়, চরমোনাই নয়, সরসিনা নয়, বিএনপি নয়, আওয়ামী লীগ নয়, এনসিপি নয়, জামাত নয়, আহলে হাদিস নয়, মাযহাবি নয়, লা মাযহাবি নয়। আমার প্রথম পরিচয় মুসলমান ঘরের সন্তান।
আল্লামা সাইদি বলতেন, আমরা যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলি, তোমরা আমাদেরকে বলো মৌলবাদ। এই চাপায়ের ভাইয়ারা, মৌলবাদ মানে কি? মূল, যারা মূল থেকে এসেছে। এই দেখেন, মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা মূলবাদী, তোমরা আগাবাদী। এবার চাপায়ের ভাইদেরকে উত্তর দেওয়া লাগবে, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায়? আরো জোরে, আগায় না গোড়ায়? বাবুরা, তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করতে যেও না, মাথায় রাখবা, বেশি বাড়াবাড়ি করলে 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। সময়ের চাকা অলওয়েজ একরকম থাকে না। আরে গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। তোমার ক্ষমতার চাকা আজকে উপরে আছে বলে যারা আলেমদেরকে ধরছো, গুলি করছো, নির্বিচারে হত্যা করছো, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। এটাই বাস্তবায়ন হয়েছে বাংলার মাটিতে। অতএব তাওয়াক্কুল যার আল্লাহর উপরে আছে, তারে কি আর কেউ হারায় দিতে পারে? এবার একটু সবাই হাত তোলেন, একটু সবাই হাত তোলেন প্রিয় ভাইরা, কেউ যেন বাদ না যায়। একটু কাশি দিবেন, একটু বলেন তো আমাকে সবাই মিলে, হুজুর। मैंने सुना नहीं, और भी जोर से बोलो, হুজুর। আমরা চাপায়ের সন্তান, আপনাকে একটু জোরে, আপনাকে দিল থেকে ওয়াদা দিলাম, দোয়া না করে আমরা কেউ, এবার আমি হাত যেমনে দেখাই তেমনে বলবেন, exactly you have to follow me, যাব না। শুনি নাই, আর একবার, let's repeat again, যাব না। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। বলেন তো চাপায়ের ভাইয়ের নবীর কলিজার টুকরা সবচাইতে কাছের আদরের মেয়ে কি নাম ছিল? ফাতেমা। এই সর্বনাশ, তোমার নাম কি কলিজা? আব্দুল আহাদ। ও সবার আগে বলেছে, এবার সবার পালা। নবীর সবচাইতে কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল? আচ্ছা, আর একটা প্রশ্ন, এটা সবাই পারবে আমার বিশ্বাস, আপনারা সবাই পারবেন, কেউ বাদ যাবে না। ফাতেমার স্বামীর নাম কি ছিল কে বলতে পারে সবাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একটা প্রশ্ন, এই যুবক ভাইয়ার আব্বা জানেরা, আলী এবং ফাতেমা।